বড় খবর তালিকা প্রকাশ, অর্থাৎ তালিকা প্রকাশ এবং আটটার সময় তালিকা প্রকাশ হচ্ছে। এবং সায়ন্তন যে বিষয়টা তুলে ধরলো যে আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ, অর্থাৎ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আইনি পরামর্শ মেনে তালিকা প্রকাশ, আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ। যে তথ্য আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য তুলে ধরছিল, আটটার সময় তালিকা প্রকাশ। এই মুহূর্তে বড় খবর, আটটার সময় তালিকা প্রকাশ করলো এসএসসি, আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ, অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির। অর্থাৎ নির্ধারিত সময় ছিল সাতটা, কিন্তু সাতটা নয়, আটটার সময় সেই তালিকা প্রকাশ। তালিকা প্রকাশ করলো এসএসসি এবং আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ, আইনি পরামর্শ মেনেই তালিকা প্রকাশ করলো এসএসসি। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী তালিকা প্রকাশ, এই মুহূর্তের বড় খবর, আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ, আটটায় প্রকাশ হলো সেই তালিকা এবং আইনি পরামর্শ মেনেই তালিকা প্রকাশ। আরো বিস্তারিতভাবে তুলে ধরবো সায়ন্তনের থেকে, আরো আপডেট নেব। সায়ন্তন।
দেখো, একটা অভিযোগ উঠেছিল যে তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূলের অঞ্চল সভাপতি তারা চাকরি পেয়েছে এবং তাদের নাম কিন্তু টেন্টেডদের তালিকায় ছিল। এবার দেখা যাচ্ছে এই যে তালিকা এখানে দেওয়া হয়েছে সেই নামও কিন্তু তাদের রয়েছে। এখানে প্রিয়াঙ্কা মণ্ডল, কুহেলি বসু, তাদের নাম কিন্তু এই মুহূর্তে রয়েছে এই তালিকায়। এবং তাছাড়াও দেখা যাচ্ছে যে আঠারোশো চার জনের যে তালিকা, সেই তালিকা প্রকাশ প্রকাশ কিন্তু করা হয়েছে। এবং আরও একবার সেই তালিকা একবার দেখানোর এখানে চেষ্টা করছি। এই তালিকা কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে।